যত প্রকারের গুণ আল্লাহ নবীকে দিয়েছেন, আল্লাহর পরে পৃথিবীর মাঝে যার সবচাইতে বেশি মকাম, বেশি মর্যাদা, তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে কোন ঠিক কিনা? আল্লাহর পরে নবীর মাকাম সবচাইতে বেশি। এমন নবী পাওয়ার পরে আমরা খুশি না বেজার? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন, খুশি না বেজার? বুখারী শরীফের হাদিস, আল্লাহ রাসূল বলেন, আমি নবী যতক্ষণ না জান্নাতে প্রবেশ না করব, দুনিয়ার কোন নবী, পৃথিবীর কোন নবী জান্নাতে যেতে পারবে না, ঠিক কিনা? দুই নাম্বার, আমার উম্মত যতক্ষণ না জান্নাতে প্রবেশ না করবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কোন নবীর উম্মত আমার আমার উম্মতের আগে জান্নাতে প্রবেশ করতে পারবে না, ঠিক কিনা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, আল্লাহর হাবিব বুখারী শরীফে তিন হাজার দুইশো আটত্রিশ নম্বর হাদিস, সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলেন, ও সাহাবীরা, ও আমার সাহাবীরা, সোয়া লক্ষ পয়গম্বরের উম্মত যারা জান্নাতে যাবে, আল্লাহু আকবার, কিয়ামতের ময়দানে অনেক নবী হাজির হবে, তাদের সঙ্গে উম্মত মাত্র তিনজন, উম্মতের সংখ্যা মাত্র দশ জন, উম্মতের সংখ্যা মাত্র বিশ জন, কাহারো পিছনে সত্তর জন। আর আমি নবীর উম্মতের সংখ্যা এত বিশাল, আমার উম্মত দ্বারাই আল্লাহ তাআলা অর্ধেক জান্নাতকে পরিপূর্ণ করে দিলেন। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম এই সুসংবাদ শুনে খুশি হয়ে গেলেন। ফাহামিদনা, সাহাবায়ে কেরাম বলেন, আমরা আল্লাহর প্রশংসা করলাম, সুম্মা কাব্বারনা, এরপরে আমরা তাকবীর দিয়ে বললাম আল্লাহু আকবার। আপনারাও সাহাবীদের অনুসরণে পড়ুন আল্লাহু আকবার। জবান খুলে আওয়াজ উঁচু করে পড়ুন আল্লাহু আকবার। এতটুকু আলোচনায় যা কিছু আমরা বুঝলাম, বলেন আমার নবীর চাইতে দামি কোন নবী দুনিয়াতে আছে? জোরে জোরে বলতে হবে, আছে? আমার নবীর চাইতে দামি কোন পীর দুনিয়াতে আছে? তাইলে আল্লাহু আকবার। এবার বলেন, আমার নবীর মাজারের চাইতে দামি কোন মাজার পৃথিবীতে আছে? আরে কথা বলেন না কেন? হজে গিয়েছেন কারা কারা? মদিনার রওজা শরীফ জিয়ারত কারা কারা করছেন? হাত উঠান। আমি আলহামদুলিল্লাহ দুইবার গেছি। আচ্ছা আপনারা বলেন, ওখানে কি কোনো সেজদা চলে মাজারে? আয় কোন কি নবীর মতো এত বড় দামি শ্রেষ্ঠ নবী, যার মাজারে সেজদা নাই, তাইলে আমারও কিছু এলাকার চিপায় চাপায় মাজার আছে না নাই? সেজদা চলে কি চলে না? বুঝাও, তোমার পীরের দাম বেশি না আমার নবীর দাম বেশি? মাজারে সেজদা দাও কেন? কি মুরব্বী, পীরের দাম বেশি না নবীর দাম বেশি? আরে শুধু পীর, এক কোটি পীর একসাথ করলে একজন নবীর সমান হবে না। কথা বলেন না কেন? সমস্ত নবীকে এক পাল্লা রাখলে আমার নবীকে যদি আরেক পাল্লা রাখা হয়, আমার নবীর মতো সম্মান হবে না। ঠিক না ঠিক? আল্লাহু আকবার। আল্লাহ, এত বড় দামি নবী পাওয়ার পরে নবীর কবরে সেজদা দিতে পারেন না, নবীর দরবারে আপনার সেখানে মাজারে মুরগি পাঠাইতে পারেন না, ছাগল মান্নত করতে পারেন না, গরু মান্নত করতে পারেন না, আর আপনার পাশের মাজারে গিয়ে কি চাচ্ছেন আপনি? হ্যাঁ, দেওয়ার মালিককে বলেন, বলেন রিজিক দেওয়ার মালিককে। যারা মূর্তি পূজা করে এদেরকে তোমরা কাফের বলো। ওই ইহুদিরা বলে ওজাইর আল্লাহর বেটা, নাউজুবিল্লাহ বলেন। খ্রিস্টানরা বলে ঈসা আলাইহিস সালাম আল্লাহর বেটা, অথচ সূরা ইখলাসে আল্লাহ কি বলেছেন? আল্লাহ এক, আল্লাহর কোনো ছেলে নাই মেয়ে নাই, ঠিক না ঠিক? আল্লাহর কোনো সন্তান আছে? এরা যদি গায়রুল্লাহর পূজা করে শিরিক হয়, আর আমি আপনি মুসলমান হয়ে যা ইচ্ছা তা করতে পারবো, শিরিক হবে না? অন্য শিরিকি কথা ওই নাফরমান গুলো বলেন, আল্লাহর ধন নবীরে দিয়া আল্লাহ গেল খালি হইয়া, নাউজুবিল্লাহ। আর জোরে নাউজুবিল্লাহ। আল্লাহর ধন নবীরে দিয়া আল্লাহ গেল খালি হইয়া, নবীর ধন খাজায় পায়া বসল বাবা আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজারে তোর দরবারে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। খোদার আসন খালি করে বসাবে তার আম্বিয়াকে, রসুল থেকে বাড়িয়ে দিবে ইমামগণের মর্যাদাকে। মাজার পানে পাঠায় তারা নজর মান্নত দিনে রাতে, ফকির বাবার দ্বারে দ্বারে দোয়া মাঙ্গে, দোয়া তুলে আসে না। মুমিন দোয়া চাইবো কার কাছে? আওয়াজ দিয়ে বলেন, মুসলমান দোয়া চাইবো কার কাছে? আল্লাহ বলেন, উদউনি আস্তাজিব লাকুম, আমি আল্লাহর কাছে তোমরা চাও, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দিব। জোরে কোন ঠিক কিনা? সন্তানের প্রয়োজন কার কাছে যাব? কার কাছে যাব? সম্পদের প্রয়োজন কার কাছে যাব? ব্যবসায় বরকতের প্রয়োজন কার কাছে যাব? আমার ভাইরা, বলতে চেয়েছিলাম, আমাদের দেশে অনেক এরকম মূর্খ মানুষ আছে, মাজারে গিয়ে সন্তান চায়, আছে না?
দাও না বাবা, একটা সন্তান দাও, ছেলে দাও, মেয়ে দাও। বাবার মতো লাখো বাবা, কোটি বাবা একসাথ হলে একটা সন্তানকে দেওয়া তো দূরের কথা, যে সন্তান দুনিয়ায় আছে ওই সন্তান অসুস্থ হলে সুস্থ করার ক্ষমতা ওই বাবার নাই, ঠিক কিনা? আরেক দল আছে, হায় হায় কেমন মূর্খের ঘরে মূর্খ, ল্যাংটা বাবা আছে না নাই? ওই ল্যাংটা বাবার মুরিদ আছে না নাই? হায় হায়। এই জন্য এক কবি বলেন, শুনতে যেমনই লাগুক কথা বড় দামি নবী হওয়ার পরও নবীর রওজা শরীফে কোনো মুরগি দেওয়া যায় না, ছাগল মান্যত চলে না, ডিম টাকার মান্যত চলে না, গরুর মান্যত চলে না, কেউ সেখানে সেজদাও দিতে পারে না। কেন কেন বলে কোরআন হাদিসে আল্লাহ ছাড়া গায়রুল্লাহকে সেজদা করার কোনো অনুমতি নাই, ঠিক কিনা?